নমস্কার বন্ধুরা, আজকে ডিম পনির দিয়ে এমন একটা Recipe বানাবো, খেতে দারুণ স্বাদ লাগবে। একটা ডিম নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নেব। সব ডিম কুসুমগুলো বার করে নেব। এইভাবে কুসুমটা বার করে নিয়েছি। পনিরগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পনির মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি, মিশ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। পুরগুলোকে এইভাবে ভরে নেব। ডিমগুলো পুর ভরা হয়ে গেছে, এইভাবে হয়েছে সব। কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, হালকা করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলে জিরে, ডালচিনি, এলাচ, গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মিক্সিতে টমেটোটা বেটে রেখেছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওতে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা দিচ্ছি, আপনারা আমাদের প্রয়োজন মতো দেবেন। রেখেছিলাম মশলাটা, পোস্ত, পেঁয়াজ, আদা, রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো না দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। গরম মশলাটা আগে দিলে দারুণ খেতে লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কাজু বাদাম চার মগজ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এই পনির ডিমটা এতটা দারুণ সুস্বাদু খেতে, বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ডিম পনিরটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। কষানো হয়ে গেছে, বাটি জল দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি, উপর দিয়ে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। ভাত, রুটি, পরোটার সাথে এত ভালো খেতে লাগবে, দারুণ স্বাদ। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।